Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 6 নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমরা 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে দুটো ক্লাস করিয়েছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে তোমরা আমাদের সব ক্লাসগুলো দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের পর্বে কৃষক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, এই রকম প্রশ্নটা তোমরা এইরকম প্রশ্নগুলো কিন্তু তোমরা তৈরি করে যাবে, কেন মাধ্যমিক ইতিহাস যেরকম প্রশ্ন থাকে তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই পরীক্ষায় আসতেই পারে। ঠিক আছে, তাহলে এখানে তোমরা যেটা আচ্ছা এই প্রশ্নগুলো 4 নম্বরের মানে 7-8টা বাক্যে উত্তরটা লিখতে হবে আর কি। আর এখানে তোমাদের কিন্তু একটা ভূমিকা আর একটা উপসংহার অবশ্যই এই প্রশ্নগুলোতে লিখতে হবে। এছাড়া আর দুটো তিনটে পয়েন্ট তোমরা তিনটে চারটে পয়েন্ট যদি লিখতে পারো তাহলে কিন্তু তোমাদের উত্তরটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখানে যেটা বলতে হবে যে ভূমিকাটা তাহলে কী তোমরা তাহলে কী বলবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের পর্বে, তাই তো? তাহলে বঙ্গভঙ্গ কত সালে হয়েছিল? 1905 সালে। তাহলে 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয়ে গেল সেই সময় বাংলায় যারা, বাংলা ছাড়া ভারতের অন্যান্য জায়গায় যারা কৃষক যারা ছিলেন বা চাষি যারা ছিলেন তারা কিন্তু আন্দোলন করেছিলেন। তারা আন্দোলন করেছিল। এবার কেন করেছিল তারা সেটাই এখানে আলোচনা করলেই উত্তরটা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখানে তাহলে জমিদার যারা ছিল সেই সময় তারা কিন্তু মানে জমিদাররা যাতে রাগ করে বা জমিদারদের যাতে রাগ হয় সেই জন্য কিন্তু আমাদের বাংলায় কোনো কৃষক আন্দোলন গড়ে ওঠেনি। কিন্তু বাংলা ছাড়া আরও অন্যান্য জায়গায় বঙ্গভঙ্গের সময় কিন্তু কৃষক আন্দোলন বা চাষিরা আন্দোলন করেছিল। তার মধ্যে একটা জায়গা কোনটা ছিল? একটা জায়গা ছিল হচ্ছে আমাদের পূর্ববঙ্গ বা যেটাকে এখন আমরা বাংলাদেশ বলতে পারি। সেখানে কিছু কিছু জায়গার নাম তোমাদের এই প্রশ্নগুলো লেখার সময় কিছু কিছু জায়গার নাম তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে বা লিখতেও হবে। ঠিক আছে, যেমন কোথায় কোথায়, সেরকম হচ্ছে যে কুমিল্লা, তারপরে হচ্ছে যে ঢাকা, ময়মনসিংহ, যেগুলো সহজ নাম সেগুলোই তোমরা পড়বে। এখানে এরা মানে যারা জমিদার ছিল আর এই সময় যারা আর হচ্ছে যে ইংরেজদের বিরুদ্ধে তারা কিন্তু আন্দোলনটা করেছিল। ঠিক আছে, আর কোথায়? আর হচ্ছে যে এরপরে যেটা আছে সেটা হচ্ছে বিহারে। বিহারে চম্পারণে এই সময় একটা আন্দোলন হয়েছিল। ঠিক আছে, তার তিনকাটিয়া ব্যবস্থা নিয়ে তিনকাটিয়াও একটা আন্দোলন এই সময় চাষিরা নীল চাষ করতে চাইতো না, সেজন্য তারা একটা আন্দোলন করেছিল। এটাও অবশ্যই বলবে, বিহার লিখলে এটা বলতে হবে। আর এরপরে হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাবেও কিন্তু চাষিরা এই সময় আন্দোলন করেছিল। ঠিক আছে, পাঞ্জাবে যারা শিক্ষিত চাষি তারা সবাই এক জায়গায় এসে মানে সব চাষিদেরকে তারা বুঝিয়েছিল এবং তারা আন্দোলন করেছিল। আর এদের মধ্যে কে ছিলেন? প্রধান ছিলেন লালা লাজপত রায়, তিনি আন্দোলনের নেতা ছিলেন। আর একটা কোন জায়গা? আর একটা হচ্ছে মেবার, মেবারেও কিন্তু আন্দোলন হয়েছিল। এটা হচ্ছে যে উদয়পুরে, এখানে বিজলিয়া নামে জমিদারি এলাকায় চাষিদের ওপরে 85 রকমের কর চাপানো হয়েছিল, তাই চাষিরা রাগে কিন্তু তারা আন্দোলনটা করেছিল। এগুলোই বলবে। আর এছাড়া আর কি, আর উপসংহার একটা বলতে হবে। উপসংহারে কি বলবে যে এই সময় যে আন্দোলনটা হয়েছিল সেইটা মানে চাষিদের বিভিন্ন যে রাগ ছিল সেইগুলো থেকেই কিন্তু এই আন্দোলনগুলো তারা করেছিল, ঠিক আছে। কিন্তু এই আন্দোলনগুলো মানে বড় দলের সহযোগিতার ছাড়া এই আন্দোলনগুলো কিন্তু সফল হয়নি, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আছে সেটা কি, অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা এরকমও প্রশ্নও কিন্তু আসতে পারে, ঠিক আছে। তাহলে এই চারটে যে কৃষক আন্দোলন আমাদের সিলেবাসে যেগুলো আছে প্রত্যেকটা নিয়েই আমরা এক একটা প্রশ্ন অন্তত দেখেও যাব বা বিষয়গুলো আমরা বুঝে যাব, তাহলে যাই প্রশ্ন পড়ুক আমরা কিন্তু লিখতে যেন আমরা অবশ্যই পারি, ঠিক আছে। তাহলে এই যে অহিংস অসহযোগ আর আইন অমান্য আর ভারত ছাড়ো, এই তিনটে আন্দোলনেই নেতাকে ছিলেন বা পরিচালনা করেছিলেন কে? গান্ধীজি। তাহলে এখানে আমরা এই ভূমিকাগুলো এমনভাবেই তৈরি করব যাতে আমরা একটা ভূমিকাকেই তিনটে আন্দোলনের সময় আমরা একটা ভূমিকা তৈরি করে নিলেই যেন আমরা লিখতে পারি। শুধু আমরা আন্দোলনের নামগুলো পাল্টে দেবো আর আমরা সাল যেটা লিখবো সেটা আমরা পাল্টে দেবো। তাহলে যদি আমরা অসহযোগ লিখি তাহলে 1920 সালে গান্ধীজি যে অহিংস অসহযোগ আন্দোলন করেছিলেন সেই সময় বাংলার মানে ভারতের বিভিন্ন জায়গায় যে কিছু কৃষক আন্দোলন হয়েছিল সেরকমভাবেই আমরা লিখব। বাংলা, বিহার, অযোধ্যা এবং কেরলে এই সময় কৃষক আন্দোলন হয়েছিল, এটাই ভূমিকা আমরা করে দিতেই পারি। এরপরে কি? এরপরে হচ্ছে যে বাংলার কোথায় কোথায় হয়েছিল? ও অহিংস অসহযোগ আন্দোলনের সময় বাংলার কোথায় হয়েছিল? বাংলার হচ্ছে মেদিনীপুর, তারপরে কুমিল্লা, রাজশাহী এইসব জায়গাগুলোতে, বাঁকুড়া, বীরভূম জেলা, এগুলোতেই কিন্তু এই সময় আন্দোলন হয়েছিল। আর মেদিনীপুরে যার কথা বলতে হবে তার নাম হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল, ঠিক আছে। এটা আর এরপরে কোথায় হয়েছিল? এরপরে হচ্ছে বিহারে। তাহলে এরকম কিছু জায়গার নাম দিয়ে আর দু একটা ঘটনা বললেই এরকমভাবে পয়েন্টগুলো লিখলেই হবে, ঠিক আছে। বিহারের এটা হচ্ছে দ্বারভাঙা, এটা অবশ্যই মনে রাখবে। আর মুজফ্ফরপুর, মুঙ্গের এই সমস্ত জায়গাগুলোতে, ভাগলপুর, চাষিরা খাজনা দেওয়া বন্ধ করে দিয়েছিল জমিদারদের অত্যাচারে, তাই এখানে আন্দোলন হয়েছিল একটা, ঠিক আছে। আর এরপর কোথায়? এরপরে হচ্ছে যে অযোধ্যা। অযোধ্যায় এই সময় কি হয়েছিল? এই সময় এই বাবা রামচন্দ্রের নেতৃত্বে কিন্তু কিষাণ সভা একটা তৈরি হয়েছিল। এটা নিয়ে একটা আন্দোলন তারা কিন্তু করেছিল। আর একটা হচ্ছে যে একা আন্দোলন যেটা হয়েছিল, একা আন্দোলনে কে যুক্ত হয়ে গিয়েছিলেন এই আন্দোলনের সাথে? তার নাম হচ্ছে মাদারি পাসি। এটাও কিন্তু উত্তরপ্রদেশে এই দুটো জায়গাতেই কিন্তু এই সময় আন্দোলনটা অনেক বেশি জোরালো আন্দোলন হয়েছিল, ঠিক আছে। আর এরপরে কোথায়? এরপরে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে কেরালায়। তাহলে এই আন্দোলনের সময় কেরলের মালাবার উপকূলে যে একটা মোপলা বিদ্রোহ হয়েছিল, সেটাই হচ্ছে যে এটাও কিন্তু একটা চাষিদেরকে নিয়েই আন্দোলন, ঠিক আছে, এইগুলো। আর এর সাথে কিছু ধর্মের কিছু কারণও কিন্তু এখানে যুক্ত ছিল। ব্যাস, এইগুলোই বলবে। আর এরপর উপসংহারে কি বলবে যে অসহযোগ আন্দোলনের সময় যেসব কিছু কিছু আন্দোলন হয়েছিল চাষিদের, এগুলোর মধ্যে গান্ধীবাদ জাতীয় আন্দোলনের মানে এগুলোর সাথে জাতীয় আন্দোলনের কোনো সরাসরি যোগ ছিল না, ঠিক আছে, এইগুলোই। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এরপরে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে ভারত ছাড়ো আন্দোলনের সময় কৃষক আন্দোলনে না, এরপরে হচ্ছে যে আইন অমান্য আন্দোলনের সময় কৃষক শ্রেণীর ভূমিকা কেমন ছিল, এটাও সেই একই প্রশ্ন, খালি এখানে ভূমিকা তাহলে এই আগেরটার মতোই লিখবে যে গান্ধীজি যেসব আন্দোলনগুলো করেছিলেন তার মধ্যে আইন অমান্য আন্দোলনের সময় ভারতের বিভিন্ন জায়গা যেমন বাংলা, বিহার, উত্তরপ্রদেশে কৃষক আন্দোলন হয়েছিল, ঠিক আছে, এরকমই। আর এরপর হচ্ছে যে উত্তরপ্রদেশে কৃষক আন্দোলন, উত্তরপ্রদেশের কোন কোন জায়গায় হয়েছিল সেরকম দু একটা নাম। উত্তরপ্রদেশ, বাংলা, বিহারের যে সমস্ত জায়গায় আন্দোলনগুলো হয়েছিল সেই সমস্ত জায়গার নামগুলো কিন্তু বলতে হবে। উত্তরপ্রদেশের আগ্রা, লখনৌ এইসব জায়গাগুলোতে চাষিরা খুব আন্দোলন করেছিল এবং তারা এখানে কী করেছিল, জমিদার আর তালুকদারদের খাজনা দেওয়া বন্ধ করে দিয়েছে, এইভাবেই তারা আন্দোলন করেছিল। এরপরে কোথায়? এরপরে হচ্ছে যে বাংলা, বাংলার কোথায় কোথায়? বাংলায় মেদিনীপুর জেলার কাঁথি, মহিষাদলে, এছাড়া আরামবাগ, শ্রীহট্ট এইসব জায়গায় কিন্তু চাষিরা খুব আন্দোলন করেছিল, কারণ জমিদারদের অত্যাচারের জন্য, ঠিক আছে। আর এরপরে কোথায়? এরপরে হচ্ছে যে বিহার, বিহারের কোথায় কোথায় হয়েছিল? বিহারের হচ্ছে যে কে, স্বামী সহজানন্দ, তার নেতৃত্বে হয়েছিল কিষাণ সভা তৈরি হয়েছিল এই সময়, ঠিক আছে। তবে এই সময় মুজফ্ফরপুর থানায় চাষিরা কিন্তু আক্রমণ করেছিল, ঠিক আছে, এটা একটা ঘটনা, এইভাবেই বলতে হবে। আর এছাড়া আরও অন্যান্য জায়গা যেমন কেরলে কিছু আন্দোলন হয়েছিল। তারপরে আমাদের অন্ধ্রপ্রদেশেও আন্দোলন, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, কর্ণাটক এসব জায়গাতেও কিন্তু চাষিরা খাজনা দেওয়া বন্ধ করে দিয়েছিল এইগুলো। আর এরপরে উপসংহার কি? উপসংহার হচ্ছে যে আইন অমান্য আন্দোলন বন্ধ হয়ে যাওয়ার পরেও চাষিদের আন্দোলন কিন্তু চলছিল। তবে এই সময় বামপন্থী আর কমিউনিস্টরা কিন্তু চাষিদেরকে নেতৃত্ব দিয়েছিল, ঠিক আছে, এটা। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ভারত ছাড়ো আন্দোলনের সময় কৃষক শ্রেণীর কীরকম ভূমিকা ছিল, এটাও সেই ভূমিকাটা একই। গান্ধীজি যেসব আন্দোলন করেছিলেন, গান্ধীজির নেতৃত্বে যে হয়েছিল 1942 সালে, তার মধ্যে ভারত ছাড়ো আন্দোলন ছিল একটা অন্যতম আন্দোলন। আর এই আন্দোলনটা এখানেও সেই জায়গাগুলোর নাম, বাংলা কোথায় কোথায় হয়েছিল, বিহার আর উড়িষ্যা, গুজরাট আর উড়িষ্যা। তাহলে এখানেও বিহারের কিন্তু সে আগের মতো একই নামগুলোই লিখবে। ও বিহারের বেশ কিছু জায়গায় কৃষকরা আন্দোলন করেছিল, ঠিক আছে। আর এছাড়া কলকাতা, এই বাংলার কোথায় কোথায় করেছিল, কলকাতা, দিনাজপুর, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গায়, মেদিনীপুরের তমলুক, মহকুমা, কাঁথি, পটাশপুর থানা, খেজুরি এইসব জায়গায় কিন্তু এরা আন্দোলন করেছিল। আর তাম্রলিপ্ত জাতীয় সরকার এই সময় তৈরি হয়েছিল, ঠিক আছে। আর কোথায়? আর হচ্ছে বিহার, বিহারের তো বলে দিলাম। আর এরপরে গুজরাটের সুরাট, আহমেদাবাদ, রাজকোট এইসব জায়গায় কিন্তু চাষিরা গরিলার পদ্ধতিতে কিন্তু আন্দোলন করেছিল। আর উড়িষ্যার হচ্ছে যে তালচের নামে যে জায়গাটা আছে সেখানে কিন্তু চাষিরা আন্দোলন করেছিল, ঠিক আছে। আর এরপরে উপসংহার হচ্ছে যে এইসব সরকার এই আন্দোলনগুলোকে আটকানোর অনেক চেষ্টা করেছিল এবং আন্দোলনগুলো ব্যর্থ হয়েছিল ঠিকই, এবং এরপরেই কিন্তু এই আন্দোলনের পর কিন্তু তেভাগা আন্দোলন আবার শুরু হয়ে গিয়েছিল, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।